কাকসি মাছ বুনার রেসিপি। আসসালামু আলাইকুম। এ জায়গায় লাগবো আপনার আলু, কাঁচামরিচ, রসুন, রসুন কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, এরপরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম সস। এ জায়গায় দিলাম কিছু সয়াবিন তেল দিয়ে এগুলারে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ম কষলে কষলে। মাখাটা হয়ে গেলে কিনে এই জায়গার মধ্যে দিয়ে দিলাম কাকসি মাছগুলা। এই যে কাকসি মাছগুলা দিয়ে দিলাম। এবার এগুলারে একটু হালকা হাতে একটু ইয়া হাত দিয়ে মাখিয়ে নিয়ে মাখাটা হয়ে গেছে। এবার পরিমাণ মতো একটু হাত ধোয়ার দুই হ্যান্ড পানি দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার লাই। এগুলার আবার একবারে শুকায় লাই। এরপরে এগুলো চুলায় বসাই দিলাম। চুলায় বসে একটা লাড়া দিই, পরে আবার পানিটা শুকাই এসে আরও শুকাইয়াম, শুকানোর জন্য অপেক্ষা করিয়াম। এভাবে একবার হইলো এই ইয়েটা কাকসি মাছের রেসিপিটা করে খাইছে, খুবই মজা লাগে। এই যে আমার এটা হয়ে গেছে। যদি আমার কাছে ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম।